तब से मैं कह रहा हूं कि bjp के 370 तो आ ही नहीं सकते, ये तो बिल्कुल नारेबाजी है। डेफिनेटली एक चीज तो क्लियर है कि bjp के 370 नहीं आ रहे हैं, लेकिन bjp 270 के नीचे भी नहीं जा रही है, ये भी मोर और लेस क्लियर है। मुझे ऐसा लगता है, मैं बार बार कह रहा हूं कि bjp के नंबर मोर और लेस जो पिछले लोकसभा में, आउटगोइंग लोकसभा में 303 का था, वही नंबर या उससे कुछ बेहतर, उससे कुछ बेहतर होगा, उससे खराब नहीं होगा, ऐसा मुझे लगता है। आप इन 250-225 सीटों में क्या हो रहा है? इन 225 सीटों में bjp की वोट शेयर और सीट दोनों ही बढ़ रहा है। बंगाल में क्यूमुलेटिवली ईस्ट और साउथ में bjp की सीटें 15 से 20 से बढ़ रही हैं और vote share across the region बढ़ेगा।
নমস্কার। আচ্ছা, এই যে 2024-এর লোকসভা ভোট শুরু হওয়ার আগে থেকে এখনও পর্যন্ত সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গ রাজ্যে যে পঞ্চম দফার ভোট হয়ে গেল, ভোট শুরু থেকে এখনও পর্যন্ত এই যে লোকসভা ভোট হলো, এটা নিয়ে নানান সময় প্রশান্ত কিশোর যে মন্তব্য প্রকাশ করে জানাচ্ছেন ভারতবর্ষ থেকে bjp এতগুলো আসন জিতবে, অমুক রাজ্য থেকে bjp এতগুলো আসন পাবে। কেন প্রশান্ত কিশোর বিজেপির আসন পাওয়া নিয়ে নিজের মতামত প্রকাশ করছেন? বরং যদি এবার 2024-এর লোকসভা ভোটে bjp কম আসন পায়, তাহলে এতে তো প্রশান্ত কিশোরের খুশি হওয়ারই কথা। এবার 2024-এর লোকসভা ভোটে যারা বিজেপিকে ভোট দিচ্ছেন এবং যারা দিচ্ছেন না, তারাই bjp কত আসন পাবে এটা নিয়ে চিন্তা করবেন। কিন্তু তা না হয়ে কোথায় পিকে মানে প্রশান্ত কিশোর বারংবার বিজেপির আসন পাওয়া নিয়ে চিন্তা প্রকাশ করছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পিকের আইপ্যাক সংস্থা তৃণমূলকে জিতিয়ে দেওয়ার পরে এখন পিকে আর আইপ্যাকের সাথে নেই, মানে পিকে আর আইপ্যাক সংস্থাকে পরিচালনা করেন না। বর্তমানে আইপ্যাক সংস্থাকে নিয়ন্ত্রণ করে থাকেন প্রতীক জৈন নামের একজন ব্যক্তি। কিন্তু কথা হচ্ছে, তারপরেও কেন এবার লোকসভা ভোটে প্রশান্ত কিশোর বিজেপির আসন পাওয়া নিয়ে এতবার নিজের মতামত প্রকাশ করছেন? আসলে এই ক্ষেত্রে যে গুঞ্জনটা শুনতে পাওয়া যাচ্ছে তা হলো, আমরা সকলে জানি যে প্রশান্ত কিশোর আর আইপ্যাক সংস্থাকে নিয়ন্ত্রণ করেন না এবং পিকে মানে প্রশান্ত কিশোরের সাথে তৃণমূল দলের আর কোনো সম্পর্ক নেই। এই খবরটা আমরা এমনি জানি।
কিন্তু আমরা কি কেউ কখনো ভেতরে ঢুকেছি? মানে তৃণমূল দলের সাথে প্রশান্ত কিশোরের এখন কীরকম সম্পর্ক আছে বা তৃণমূল দলের সাথে প্রশান্ত কিশোরের কোনো যোগাযোগ আছে কি না, এই খবর কি আমরা কেউ কখনো রেখেছি? হয়তো গোপনে তৃণমূল দলের সাথে পিকের সম্পর্ক থাকলেও থাকতে পারে, কারণ এমনটা কিন্তু অনেকেই বলছেন। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যে 2024-এর লোকসভা ভোটে ইতিমধ্যে সারা ভারতবর্ষে বিজেপি একটা ভালো ফলাফল করতে যাচ্ছে। এমনকি এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি একটা ভালো আসনও পেতে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই রকম একটা হাওয়ার মাঝেই প্রশান্ত কিশোর একটা মন্তব্য ছুড়ে দিলেন, ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপি ভালো ফলাফল করতে যাচ্ছে এবারের লোকসভা ভোটে। কিন্তু অনেকে যেটা বলছেন, যেহেতু যদি গোপনে তৃণমূল দলের সাথে পিকে যোগাযোগ থেকে থাকে, তাহলে এবার লোকসভা ভোটে যদি আবারও গণনা কারচুপির মতো কোনো একটা ঘটনা ঘটিয়ে দিয়ে লোকসভা ভোটের ফলাফলে পশ্চিমবঙ্গে বিজেপির থেকে তৃণমূলকে বেশি আসন জিতিয়ে দেয় পিকে, তাহলে পরে যখন ভোট ফলাফল বের হওয়ার পরে অনেকে প্রশান্ত কিশোরকে জিজ্ঞাসা করবেন, কেন বিজেপি এই রকম ফলাফল করলো, কেন বিজেপি আসন কম পেল, তখন প্রশান্ত কিশোর কিন্তু চালাকি করে এটাই বলবেন, আমি কি জানি, আমার সাথে তো তৃণমূল দলের কোনো সম্পর্ক নেই, আমি তো বলেছিলাম বিজেপি বেশি আসনই পাবে, কিভাবে বিজেপি কম আসন পেল সেটা আমি কি জানি। এই রকম একটা প্ল্যানের কথাই কিন্তু বা এইরকম একটা গুঞ্জনের কথাই কিন্তু শোনা যাচ্ছে। তো যেটা বলার যে বিজেপিকে কিন্তু এখন গণনা হওয়া পর্যন্ত প্রচুর সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।